হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করতে এসেছি। তো কথাগুলো আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই কথাগুলো মেনে চলেন তাহলে হয়তো বা কিছু সংখ্যক মানুষ হলেও সাবধানে থাকতে পারবেন। কারণ এখন তো আমাদের আসলে বাংলাদেশে ছিনতাই, ডাকাতি এরকম কিছুই হচ্ছে। সেই কারণে আমি আজকে আপনাদের সাথে এই বিষয় নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আপনারা কেউ সন্ধ্যার পর গুরুত্বপূর্ণ কাজ ছাড়া বের হবেন না, বিশেষ করে সন্ধ্যার পর। যত যা কাজ আছে সন্ধ্যার আগে শেষ করে ফেলবেন। যদি অনেক বেশি ইম্পর্টেন্ট কাজ থাকে খুবই সাবধানতা বজায় রেখে তারপর সেই কাজটি করতে যাবেন। রাতে ঘুমানোর আগে ভালোভাবে চেক করবেন আপনার ঘরের দরজা জানালা এগুলো বন্ধ করেছেন কিনা। আর আপনার বাসার দরজা জানালা অথবা বারান্দায় কোনো স্ট্রাকচার থাকলে সেটি খুব শীঘ্রই মেরামত করিয়ে নিন। এবং যদি ভালো কোনো সিকিউরিটিযুক্ত বাসায় থাকেন তাহলে আপনার দরজা জানালা বারান্দা ভালোভাবে সিকিউর করুন। 1-2 হাজার টাকার বেশি কখনোই পকেটে নিয়ে দিনে বা রাতে হাঁটবেন না, কারণ 5,000 টাকার মতো পকেটে থাকলে সামহাও ওরা টের পেয়ে যায়। আর আপনার ব্যক্তিগত ক্রেডিট কার্ড নিয়ে কখনোই বাহিরে যাবেন না। আর আপনার ক্রেডিট কার্ড নিয়ে যদি বাহিরে যানও, তারপর আপনার ক্রেডিট কার্ডে যদি এনএফসি সার্ভিস এনাবল করা থাকে তাহলে সেটা ব্যাংকে কল করে বন্ধ করে নিন। এনএফসি সার্ভিস হচ্ছে যে আপনারা যখন সুপার শপে মার্কেট করতে যান তখন দেখবেন যে আপনারা অনেকে আছেন কার্ডে পেমেন্ট করেন। তো কার্ডে পেমেন্ট করার পর অনেক সময় আপনাদের কার্ডটা জাস্ট তাদের মেশিনের সামনে পুশ করলেই সেই টাকাটা ট্রান্সফার হয়ে যায়। সো এইটাকেই বলা হয় মূলত এনএফসি সার্ভিস। তো বাকিটুকু আমি আসলে অত বলতে পারবো না, আমি এতটুকুই জানি। তো আপনারা সেই এনএফসি সার্ভিসটা যদি ব্যাংকে ফোন দিয়ে বলেন তাহলেই তারা অফ করে দিবে। দামি ফোন, প্যাড, ল্যাপটপ, তারপর দামি ক্যামেরা, আরও দামি দামি জিনিস, এগুলো নিয়ে আপাতত এখন বাসার বাহিরে বের না হয় ভালো। এগুলো আপনার বাসায় সুন্দর একটি ভালো একটি জায়গায় সংরক্ষণ করে রাখুন। আর যে সকল আন্টিরা আছেন, আপুরা আছেন, তাদেরকে বলছি আপনারা দামি অথবা কম দামি যে কিছুই হোক না কেন এই ধরনের কোনো গহনা পরে বাহিরে বের হবেন না। আর বিশেষ করে নাকের ফুল এবং কানের দুল পরে বের হবেন না, কারণ নাক এবং কান ছিঁড়ে যাওয়ার অসংখ্য রেকর্ড কিন্তু এখন আছে। আর রাস্তায় বের হয়ে চলাচল করার সময় অথবা যে কোনো সময় মোবাইল টিপাটিপি একদমই করবেন না। আর হ্যাঁ, বাস, ট্রেন, যে কোনো গাড়ি হোক না কেন, জানালার পাশে না বসাই ভালো। আর যদিও বসেন তাহলে খবরদার মোবাইল বের করে অবশ্যই টেপাটিপি করা থেকে সাবধান থাকবেন। যেটা আমি বেশি করি, জানালার কাছে গিয়েই সবার আগে বসি, কিন্তু আমার তো মোবাইল নাই, এই জন্য মোবাইল চালাই না। তারপরেও সাবধান থাকলে ভালো। আর প্রাইভেট কারের জানালা ভুলেও খুলে রাখবেন না। প্রাইভেট কারের জানালা একটুখানিও খুলে রাখবেন না। প্রাইভেট কারের জানালা সবসময় লক করে রাখবেন, কারণ এরা সবসময় বড় বড় গাড়ি, যেসব দামি দামি গাড়ি আছে, এই সব গাড়ির উপরে হামলা চালানোর চেষ্টা করে। আর সিএনজিতে উঠলে আপনার মোবাইল, ব্যাগ সব কিছু সাবধানে রাখবেন, কারণ সিএনজির পর্দা কেটে অনেকগুলো ছিনতাই করতে দেখা গেছে। অপরিচিত কারোর সাথে একদমই কথা বলবেন না, আর কোনো নির্জন রাস্তা দিয়ে হাঁটাচলা করবেন না। আপনি যদি খেয়াল করেন যে আপনার পিছন থেকে আপনাকে কেউ ফলো করছে, তাহলে মান সম্মানের ভয় না করে দৌড়ে কোনো জনসমাবেশে চলে যাবেন। ছিনতাইকারীরা যদি আপনাদের ব্যাগ, মোবাইল এগুলো কোনো কিছু নিয়ে টানাটানি করে তাহলে দিয়ে দিন, কারণ তাদের সাথে জোরাজুরি না করাই ভালো। তারা আপনাকে মেরে ফেলতে কিন্তু এক সেকেন্ডও সময় নিবে না, তারা মানুষ না, এই কথাটা মনে রাখবেন। আর আপনি বেঁচে থাকলে এই রকম দামি কম দামি জিনিস হাজার হাজার ক্রয় করতে পারবেন, তাই জিনিসের থেকে আপনার জীবন বেশি দামি। চিৎকার করে লোক ডেকে অথবা 999-এ কল করে কোনো লাভ হবে না, কারণ ওই সময়টুকুতে আপনাকে কেউ সাহায্য করবে না। সবাই নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে শুধু দেখতেই থাকবে, কিন্তু আপনাকে সাহায্য করবে না। রাস্তায় পেছন থেকে কেউ ডাক দিলে পুরোপুরি নিশ্চিত না হয়ে যে আপনার পরিচিত লোক কিনা সাড়া দেবেন না। ঠিক তেমনই কোনো অপরিচিত ব্যক্তি আপনার বাসার দরজা নক করলে কখনোই খুলতে যাবেন না। ভালোভাবে দেখে নেবেন যে আপনার পরিচিত ব্যক্তি কিনা, তারপর দরজাটি খুলবেন। দীর্ঘদিনের জন্য আপনার বাসা থেকে কোথাও চলে গেলে ঘরে অন্তত একটা লাইট জ্বালিয়ে রাখবেন, কারণ দীর্ঘদিন ধরে কোনো বাড়িতে যদি লাইট অফ থাকে, অন্ধকার থাকে, তখন তারা মানে অমানুষরা চেষ্টা করে সেই বাসার উপর টার্গেট করার জন্য, সেই বাসায় ঢোকার জন্য। আপনার কাছ থেকে কোনো কিছু ছিনতাই করতে গেলে অথবা আপনার কাছে ডাকাতরা আসলে ভুলেও তাদেরকে চিনলেও বলবেন না যে আমি তো তোমাকে চিনি, তুমি তো অমুক। তাহলে আপনার জীবনটা মুহূর্তের মধ্যে চলে যেতে পারে। যেমন আমার একটা নানা এরকম করেছিল, তার বাসায় যখন ডাকাতি করতে এসেছিল, ডাকাত ছিনতাইকারী চোর এরা সেম প্রায়, কিন্তু চোরের থেকে ছিনতাইকারী ডাকাত অনেক বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। তো তখন তারা বলছে যে, আমার সেই নানা বলছে যে তোমাকে তো আমি চিনি, একটু আগে তুমি আমার সাথে বসে চা খেলে, তাহলে তুমি এমন কেন করলা? সাথে সাথে আমার সেই নানার জীবনটা শেষ। তারা কাউকে একটু ক্ষতি করতে চিন্তা করে না। তাই আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি, নানা, নানি, দাদা, দাদি যারাই আছেন না কেন, সবাই দয়া করে সাবধানে থাকবেন। এখন যদি একটু সাবধানে আমরা চলি তাহলে হয়তোবা অসংখ্য মানুষের জীবন আমরা বাঁচাতে পারবো। ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।